প্রতি বছরের ন্যায় এবারও ৫ই আগস্ট থেকে ৯ই আগস্ট টেম্পল টাচের উপস্থাপনায় এবং সেফকন ইন্ডিয়ার সহযোগিতায় ঝুলন উৎসব পালন করা হচ্ছে। আমাদের ঝুলন যাত্রার শুভ উদ্বোধন ৫ই আগস্ট। আমাদের মাঝে উপস্থিত থাকছেন মহান্ত মহারাজ তারকেশ্বর মন্দির। আপনাদের উপস্থিতি একান্ত কাম্য।
টেম্পল টাচের উদ্যোগে সেফকনের সহযোগিতায় প্রতি বছরের মতো এবছরও ঝুলন যাত্রা। যে ঝুলন যাত্রা আমরা একটা সময় আমার মনে পড়ে সেই ছোটোবেলাকার কথা, যখন পাড়ায় প্রত্যেকটা বাড়িতে প্রায় ঝুলন উৎসব হতো। কিন্তু এই বিগত বেশ কিছু বছর ধরে ব্যস্ততম যুগে আমার মনে হয় যে আমরা শৈশবটাকে হারিয়েই ফেলছি। হয়তো ঝুলন যাত্রাও সেই ডাইনোসরের মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে অবলুপ্তির পথে। তো সেই জায়গায় সেফকন ইন্ডিয়া এবং এই টেম্পল টাচ যে উদ্যোগ নেন বিগত কয়েক বছর ধরে সৌরভ সরকারের উদ্যোগে এই ঝুলন উৎসব এখানে চলছে চাতরা অঞ্চলে, যেটা সত্যি দেখার মতো। বহু মানুষ আসে, ছোটো ছোটো ছেলে মেয়ে থেকে আবার বৃদ্ধ বনিতা সবাই এখানে আসেন। আর মূলত এবছর ওরা যে স্পেশাল ড্রাইভ দিয়েছে সেটা হচ্ছে প্লাস্টিক বর্জনের ওপর, যেটা আমারও মনে হয় যে একটা সময় আমিও এইটার ওপরে কাজ করেছি, মানুষকে বুঝিয়েছি প্লাস্টিক বর্জন করতে। তো সেই অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং ওরা করছে এই ঝুলনের মাধ্যমে, এটা একটা ভালো প্রচেষ্টা বলে মনে হয়। তো আমি আহ্বান জানাবো এই শহরের মানুষকে, শহরের বাইরে জেলার মানুষকে, আপনারা আসুন, টেম্পল টাচের এই উদ্যোগ, সেফকন ইন্ডিয়ার উদ্যোগের পাশে থাকুন।
আমাদের বৈদ্যবাটি শহরে চাতরা অঞ্চলে টেম্পল টাচের উদ্যোগে এবং সেফকন ইন্ডিয়া সহযোগিতায় হারিয়ে যাওয়া যে ঝুলন, সেই ঝুলন উৎসব তারা ৫ তারিখে উদ্বোধন করবেন। তাদের এই ঝুলন উৎসবের প্রতি আমার শুভেচ্ছা রইল। কারণ এই ঝুলন যে কীভাবে হয়, একটা সময় ছিল বাচ্চাবেলায় আমরা স্কুলে পড়তে গেলে আসার সময় কোমরপাড়া দিয়ে টিফিনের পয়সা বাঁচিয়ে একটা দুটো করে পুতুল কিনে নিয়ে এসে আমরা বাড়িতে ঝুলন করতাম। এইটা একটা আমাদের প্রতি বছর আমরা বাচ্চারা বাচ্চা বয়সে এটা অপেক্ষা করতাম ঝুলন কবে আসবে। সেইটা আস্তে আস্তে বাচ্চাদের মধ্যে এই মোবাইলের মাধ্যমে এই যে একটা ঝুলন উৎসব বলে একটা যে জিনিস আমাদের বাঙালির কৃষ্টি সংস্কৃতিতে ছিল, সেইটা প্রায় হারাতে বসেছে। কিন্তু টেম্পল টাচ আর সেফকন ইন্ডিয়া যেভাবে ঝুলনটাকে ওরা করে এবং প্রচুর ভিড় হয়, দুর্গা পুজো দেখার মতন ভিড় হয়, লাইন দিয়ে মানুষ দেখতে আসে, বাড়ির বড়রা বাচ্চাদের নিয়ে আসে, দেখাতে চায় যে ঝুলনটা কী। সেটা সেফকন ইন্ডিয়া এবং টেম্পল টাচ বহু বছর ধরেই আমাদের শহরে করছে এবং সুনামের সাথে করছে। তারা এবারে একটা ভালো উদ্যোগ নিয়েছে প্লাস্টিক বর্জনের ওপর। প্লাস্টিক যে আমাদের সমাজ ব্যবস্থাকে কিভাবে দূষিত করছে, যে কীভাবে ক্যান্সার রোগকে মানুষের, মারণ রোগকে মানুষের শরীরে প্রবেশ করিয়ে দিচ্ছে। আমরা এই টেম্পল টাচ আর সেফকন ইন্ডিয়া ঝুলনে তারা তাদের থিম হচ্ছে প্লাস্টিক বর্জনের ওপর, তাদের থিম এবারে করেছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। মানুষকে এইভাবেই আমাদের সচেতন করতে হবে, তাদের মানুষের মনে ঢোকাতে হবে যে প্লাস্টিক বর্জন। কারণ একটা সময় আমরা বাজারে ব্যাগ নিয়েই সবাই বাজার করতে যেতাম, দোকান করতে যেতাম, ব্যাগ নিয়ে হাতে করে বেরোনো আমরা ভুলে গেছি। দোকানে গিয়ে আমরা যে জিনিস কিনছি প্লাস্টিকের মধ্যে কিনে নিয়ে আসছি, খাবার কিনছি প্লাস্টিকের, প্লাস্টিক জাতীয় বস্তুর মধ্যে সেই খাবার নিয়ে আসছি। এর ফলে আমাদের সমাজে ক্যান্সারের যে এত মারণ রোগ, এত দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। আমরা নতুন প্রজন্মকে এই ক্যান্সার রোগের দূর থেকে, সমাজ দূষিত, দূষণ সমাজ থেকে দূরে রাখার জন্য আগামী প্রজন্মকে যদি আমরা ঠিক রাখতে চাই, আমাদের প্লাস্টিক বর্জন করতে হবে। তারই সেই উদ্যোগ নিয়েছে, তারই অ্যাওয়ারনেস করার জন্য টেম্পল টাচ আর সেফকন ইন্ডিয়া ঝুলনে তাদের থিম প্লাস্টিক বর্জন।
নমস্কার। টেম্পল টাচের উদ্যোগে এবং সেফকন ইন্ডিয়ার সহযোগিতায় প্রত্যেকবারের মতো এবছরও ঝুলন উৎসব পালিত হচ্ছে এই চাতরাতে। এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, সকলে আমাদের ঝুলন উৎসবে আসবেন। বাঙালির আবেগের যে উৎসব, হারিয়ে যাওয়া উৎসব ঝুলন উৎসব, সেটি আমরা প্রতি বছর করে আসছি, প্রতি বছরের ন্যায় এবছরও করছি। এবছরে যে আমাদের থিমটি ভাবা হয়েছে, আমাদের ভাবনায় প্রত্যেকবারে আমরা যেটা করি শ্রীকৃষ্ণের লীলার ওপর করি, এবছরে মহাভারতের শ্রীকৃষ্ণ, মানে মহাভারতের কিছু থিমকে নিয়ে আমাদের এই ঝুলন উৎসব। এবং এর সাথে থাকছে প্লাস্টিক বর্জনের ওপর সামাজিক সতর্কতামূলক একটি থিম, যেখানে প্লাস্টিক মানুষের জীবনে কতটা ক্ষতি করে এবং প্লাস্টিক বর্জন করা উচিত, তার উপরে আমাদের সতর্কতামূলক এই ঝুলন উৎসবের মধ্যে রয়েছে একটি পার্ট। তো আপনারা সকলে আসবেন, এই ঝুলন দেখবেন, এতেই আমাদের সার্থকতা। আমরা প্রত্যেক বছর আপনাদের অনেক অনেক ভালোবাসা পাই এবং প্রচুর মানুষ আমাদের এই ঝুলন পূর্ণিমা সময় ঝুলন উৎসব দেখতে আসেন। এবারেও আমাদের একান্ত অনুরোধ, সবাই আপনারা সপরিবারে আমাদের ঝুলন উৎসব দেখতে আসুন এবং আমরা যাতে এই ঝুলন উৎসব সাফল্যমণ্ডিত করতে পারি। এবারে আমাদের এই ঝুলন উৎসবের উদ্বোধন করছেন তারকেশ্বরের মহন্ত মহারাজ।